আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলেন দেখা যাক আমাদের বিলে কি পরিমাণ মাছ আছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে প্রায় শুকিয়ে যাচ্ছে পানির চতুর্দিকে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের সুমন কাকার খৈন, বিলের মাঝখানে অবস্থিত এটা। তো হাওরের যত মাছ আছে সবগুলো মূলত এখানে এসে জড়ো হয় এবং এখানে এবং ওই পাশে একটা কুর আছে, এখানেই থাকে সব মাছ।
না বিতি দে। আরে আমরা আগুয়ান আগুয়ান।
তো আমি আসার আগে তারা প্রায় 5-7টা টান দিয়ে বেশ কিছু মাছ ধরছে এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আবু ভাই সরে রে গুঙ্গি হারা দিবে।
এসো লাল এসো।
এটা যাইবো গা, এটা যাইবো গা।
এন্ডে যাইবো যাইবো কোন পড়ায় বুঝে নো।
নুন্ডি ডুলা।
এটা কাঁড়া ধরা, এটা তো হাত কাটকে দে।
দাদা ডালে দেন, বেটি ডালে দেন।
নিচের মাছটি নষ্ট হয়ে যাবো, আরেকটা কাঁচা দরকার আছে।
তো এগুলো হচ্ছে মূলত হাওরের একদম ফ্রেশ মাছ এবং এগুলো চাষ করা না, মাশাআল্লাহ।
এটা টান দে, ওই যে না, এটা না।
এবং আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এই মাছটি আলাদা ধরবেন বুঝছো।